স্বাগতম দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়মে ভূমি উন্নয়ন কর পেমেন্ট সিস্টেমের ভিডিও টিউটোরিয়ালে। সাথে আছে আমি আব্দুল্লাহ আল রাকিব। তো আজ আমরা দেখব ঘরে বসে নিজ মোবাইল বা কম্পিউটার থেকে কিভাবে অনলাইনে ভূমি উন্নয়ন কর অথবা অনলাইনে জমির খাজনা প্রদান করবেন। যেহেতু ভূমি উন্নয়ন কর সার্ভারের কিছুটা আপডেট আসছে এবং ল্যান্ড ট্যাক্স পেমেন্ট সিস্টেমে কিছুটা পরিবর্তন আসছে, ভূমি উন্নয়ন কর সেবায় কী কী পরিবর্তন আসছে তা দেখব এবং দুই হাজার পঁচিশ সালে ল্যান্ড ট্যাক্স এর আপডেট সিস্টেমে কিভাবে জমির ল্যান্ড ট্যাক্স পেমেন্ট করতে হয় বিকাশ কিংবা নগদের মাধ্যমে এবং ভূমি উন্নয়ন করের বিস্তারিত বিবরণ অনলাইনে ভূমি উন্নয়ন কর পেমেন্ট সিস্টেম। সো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে ফেরত যাচ্ছি কিভাবে অনলাইনে ভূমি উন্নয়ন কর ল্যান্ড ট্যাক্স পেমেন্ট বা জমির খাজনা প্রদান করবেন। সো দেখতে থাকুন। আপনি যদি অনলাইনের মাধ্যমে আপনার নিজ জমির খাজনা ঘরে বসে প্রদান করতে চান, সেক্ষেত্রে মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে দিবেন। ওপেন করার পরে আমি আমি গুগলে গিয়ে লিখবো হচ্ছে L A N D land dot gov dot B D লিখে ইন্টারপ্রেস করবো। Land dot gov dot B D লিখে হচ্ছে যে ইন্টারপ্রেস করবো। তো আমি ইন্টারপ্রেস করে দিচ্ছি। ইন্টারপ্রেস করার পরে দেখুন ভূমি সংক্রান্ত সেবা, তার নিচে দেখতে পাচ্ছেন যে ভূমি উন্নয়ন কর। তো ভূমি উন্নয়ন করে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু লোডিং নেবে, দেখুন সাইটটা চলে আসলো, ভূমি উন্নয়ন কর সেবা আপনাকে স্বাগতম। তার নিচে দেখতে পাচ্ছেন যে ভূমি উন্নয়ন কর প্রদান। এখন আপনি যদি প্রথমবারের মতো জমির খাজনা পেমেন্ট করতে চান, জমির খাজনা দিতে চান, সেক্ষেত্রে আপনাকে প্রোফাইল করতে হবে। আর প্রোফাইল করতে গেলে এই তথ্য দিয়ে অবশ্যই আপনার সাথে লাগবে। কি লাগবে? একটা ফোন নাম্বার লাগবে, লাগবে হচ্ছে আপনার এনআইডি কার্ড, লাগবে হচ্ছে সর্বশেষ যে কর পরিশোধ করছেন তার তথ্যাদি, খতিয়ান অথবা দাখিলা লাগবে। তো আমি ধরে নিচ্ছি আপনাদের প্রোফাইল পূর্বে করা আছে। তো যদি করা থাকে ভূমি উন্নয়ন কর প্রদান এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে, দেখুন এই সাইটটা চলে আসলো। এখন এখন হচ্ছে যে দেখুন জনবান্ধব ভূমি সেবা অটোমেশন, এখানে হচ্ছে লগ ইন পেজ, এখানে সিটিজেন এবং অর্গানাইজেশন। এখন আপনি যদি এখন আপনি যদি হচ্ছে ব্যক্তিগত সম্পত্তির জন্য খাতা দিতে যান, তো সেক্ষেত্রে এই সিটিজেনে ক্লিক করবেন, যেটা আছে এটাই। যদি কোম্পানির খাতা দিতে যান সেক্ষেত্রে অর্গানাইজেশনে ক্লিক করবেন। এবং সেটা কিভাবে দিবেন না, সেটা কি কোম্পানির মোবাইল নাম্বার ব্যবহার করবেন নাকি হচ্ছে কোম্পানির ইমেল নাম্বার ব্যবহার করবেন, যেটা দিবেন সেটা এখানে দিয়ে দিবেন। তো আমি ধরেই নিচ্ছি যে আমরা ব্যক্তিগত সম্পত্তির জন্য খাজনা প্রদান করব। তো আমি এখানে ক্লিক করলাম, আমি ব্যক্তিগত সম্পত্তির জন্য খাজনা প্রদান করবো। যেখানে আপনি মোবাইল নাম্বার অথবা ইমেল নাম্বার যে কোনো একটি ব্যবহার করতে পারেন। যদি ইমেল আইডি দিয়ে খুলে থাকেন তাহলে ইমেল আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড দিয়ে লগ ইন করবেন। আমি ধরে নিচ্ছি আমি মোবাইল দিয়ে খুলেছিলাম, তো আমি মোবাইল নাম্বার এখানে প্রদান করবো। তো আমি আমার ইউজার আইডি প্রদান করতেছি। তো দেখুন এখানে দেওয়ার পরে বলতেছে যে মোবাইল নাম্বার শুধুমাত্র দশ সংখ্যার হবে বা দশ ডিজিট হবে। তো এখান থেকে আমি যদি দশ ডিজিট থাকে, এখান থেকে জিরো তো দেওয়া আছে, আমি জিরোটা এখান থেকে কেটে দিব। আমি জিরো রাখবো না, ফোনের ওয়ান সেভেন দেবো আর কি, বা যেটা কোড নাম্বার থেকে ওটা জিরো বাদ দিয়ে দিবেন। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিচ্ছি। এখান থেকে যে ক্যাপচা কোডটা আছে, ক্যাপচা কোডটা আমি দিয়ে নিচ্ছি। যেভাবে আছে ছোটো বড় অক্ষর যেভাবে থাকে ঠিক ওইভাবে দিয়ে দিবেন।
এখন যদি এটা না বুঝতে পারেন এখানে রিলোড অপশনে ক্লিক করবেন, নতুন একটা ক্যাপচা কোড সেটা দিবেন। তো আমি ধরে নিচ্ছি যে এটা আছে। আর যদি পাসওয়ার্ড কখনো ভুলে যান সেক্ষেত্রে এখানে ফোন নাম্বার লিখে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। তো আমি ধরে নিচ্ছি আমার পাসওয়ার্ড মনে আছে। তো আমি এটাকে দেখুন এখানে আমার user I D, password, captcha code দিলাম। এখন হচ্ছে লগ ইন করবো। তো লগ ইন করে নিচ্ছি। তো দেখুন ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা আপনাকে স্বাগতম। তো দেখুন এটা সাইটটা চলে আসলো। এখন এইখানে আসার পরে একটু আপনাকে আপনার কাছে একটু সময় চেয়ে নিচ্ছি, সেটা হচ্ছে এখানে অনেক কাজ আছে। তো প্রথম প্রাথমিক অবস্থা হচ্ছে যে এখান থেকে যদি দেখতে পাচ্ছেন যে আপনার এভাবে নাও আসতে পারে, সেটা হচ্ছে যে এখানে আপনার এনআইডি ভেরিফাই করতে পারে, বলতে পারে যে আপনার এনআইডি ভেরিফাই করুন। সেক্ষেত্রে ভেরিফাই অপশনে ক্লিক করে যার নামে প্রোফাইল করা আছে ওনার এনআইডি কার্ডটা সামনে রেখে হচ্ছে যে আপনার তথ্যগুলা যে সমস্ত তথ্য চাবে, ওনার নাম চাইতে পারে ইংলিশে, ওনার নাম চাইতে পারে বাংলায়, ওনার পিতামাতার নাম ইংলিশে বাংলায় চাইতে পারে, ওগুলো তথ্য দিয়ে হু হু এনআইডি কার্ডের মতো করে দিয়ে দিবেন। দেন হচ্ছে হালনাগাদে ক্লিক করবেন। এখন এখানে এই যে প্রোফাইলটা দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিক করলে নামের পিছনে এখানে আমার প্রোফাইল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন প্রোফাইল কমপ্লিট চল্লিশ পার্সেন্ট। এখন এখানে দেখুন ভেরিফাই এনআইডি, এখানে আমার এনআইডিটা ভেরিফাই করা আছে অলরেডি। আপনার আসতে পারে যে এনআইডি ভেরিফাই করুন, তখন এনআইডি ক্লিক করলে হচ্ছে যে আপনি এই সমস্ত আপনার এনআইডি কার্ডের যে তথ্যগুলি কাছে এগুলো দেওয়া লাগতে পারে, আপনার বর্তমান ঠিকানা, আপনার পিতার নাম, মাতার নাম ইংলিশে বাংলায় দেওয়া লাগতে পারে। এখন যখন আপনি এখানে প্রোফাইল যদি একশো পার্সেন্ট চান, এই তথ্যগুলিকে আপডেট করে নিতে হবে। এখানে দেখুন বাংলা আছে, বাংলা করলে বাংলায় চলে আসবে, এখানে ইংলিশ করলে ইংলিশে চলে আসবে। তো আমি বাংলায় করে দিচ্ছি, তো বাংলায় আছে, এখানে প্রোফাইল আপডেট, তো এখানে আমি ক্লিক করব যদি এই প্রোফাইলের অগ্রগতি বাড়াইতে চাই। তো দেখুন এখানে আমার হচ্ছে ইমেল আইডি যুক্ত করতে পারবো, এখানে এখানে পিতার নাম ইংরেজি যুক্ত করতে পারবো, এখানে মাতার নাম যুক্ত করতে পারবো ইংলিশে। তো আরও অন্যান্য অনেক তথ্য আছে, যেমন এই যে বর্তমান ঠিকানা, এখানে হচ্ছে যে এখানে হচ্ছে আপনার এইখান থেকে তথ্যগুলিকে আপনি আপডেট করে যদি হালনাগাদে ক্লিক করেন আপনার প্রোফাইল হচ্ছে যে এনে আরও বেড়ে যাবে, ষাট পার্সেন্ট বা আশি পার্সেন্ট বা একশো পার্সেন্ট হয়ে যাবে আস্তে আস্তে। তো আমি এটাকে ব্যাক করে নিচ্ছি, আমার এটা প্রয়োজন আমি চলে যাচ্ছি ড্যাশবোর্ডে। তো ড্যাশবোর্ডে ক্লিক করলাম, দেখুন এখান থেকে ভূমি উন্নয়ন কর এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আবার হচ্ছে যে চলে আসলো। এখন এখানে আসার পরে দেখুন আপনি যদি নতুন খতিয়ান যুক্ত করতে চান, ধরুন আপনার নতুন প্রোফাইল খতিয়ান যুক্ত করতে যাচ্ছেন, ওই মৌজার তথ্যটা যুক্ত নাই প্রোফাইলে, তো আমি খতিয়ানে ক্লিক করবো। তো আমি খতিয়ানে চলে গেলাম, খতিয়ানে চলে যাওয়ার পরে এখানে নতুন খতিয়ান তথ্য প্রদান করতে ক্লিক করুন। তো আমি নতুন খতিয়ান যুক্ত করতে যাচ্ছি, এখানে ক্লিক করবো। ক্লিক করার পরে এখানে হচ্ছে জমির বিভাগটা দিব ঢাকা, এখানে জেলা হচ্ছে টাঙ্গাইল, এখানে হচ্ছে উপজেলা মির্জাপুর দিচ্ছি আমি, এখানে মির্জাপুর উপজেলা, তো এখানে মির্জাপুর সিলেক্ট করে দিচ্ছি। এখানে হচ্ছে মৌজা, মৌজা জেল নাম্বারটা আমি দিচ্ছি ওয়ান এইটটি ফাইভ লতিফপুর, এটা দিলাম। এখন জরিপের ধরন, এখানে ধরুন আমি এনএসএ আছে, এখানে আপনার আর এস আছে, আপনার যে সর্বশেষ রেকর্ড যেটা আছে এটা এখানে যুক্ত করে দেবেন। খতিয়ান দিবেন, খতিয়ান ধরন আমি দিচ্ছি হচ্ছে খতিয়ানটা আমি দিয়ে দিব, খতিয়ান যেটা আছে সেটা দিয়ে দিব, খতিয়ান দিলাম। এখান থেকে হচ্ছে হোল্ডিং নাম্বারটা দিয়ে দিব, যদি এটা অবশ্যই ম্যান্ডেটরি, হোল্ডিং নাম্বার ম্যান্ডেটরি না, কিন্তু আপনার খতিয়ান অবশ্যই দিতে হবে। আর এখানে যাচাই করুন ক্লিক করলে এটা চলে আসবে, ঠিক আছে। না আসে তারপরে সমস্যা নাই, তো এটাকে সংরক্ষণ করে দিয়ে দিবেন। তো এখানে হচ্ছে যে আপনার যে সর্বশেষ যে খাজনা পরিশোধ করছেন তার দাখিলা অথবা খতিয়ান তথ্য যুক্ত করে দিতে পারেন। স্কেল অবশ্যই দুই মেগাবিটের নিচে থাকতে হবে এবং সংরক্ষণে ক্লিক করলে এটার সংযুক্ত করছে, এটার রিকোয়েস্টটা চলে যাবে সংশ্লিষ্ট ভূমি অফিসে। তো যদি রিকোয়েস্টটা চলে যায় সংশ্লিষ্ট ভূমি অফিসে যাওয়ার পরে হচ্ছে যে এখান থেকে আপনাকে এই যে হোল্ডিংয়ের তালিকা থেকে সেটা দেখতে পাবেন। তো ধরুন এই যে পরবর্তীতে আমার হচ্ছে এটা অনুমোদন দিয়ে দিচ্ছে, যেটা আমি দেখালাম, তো অনুমোদন দিয়ে দিচ্ছে, স্মৃতি দিতে আছে এখানে। এখন এইখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন আমার তথ্যগুলিকে সব যেটা যুক্ত করছিলাম সেটা অনুমোদন দিয়ে দিছে। এখন দেখুন এখান থেকে আমার এখানে জমির ভূমি, এখানে ভূমি উন্নয়ন কর, জমির তথ্যাদি, এখান থেকে আপনার জমির তথ্যাদি, জমি কতটুকু, জমির শ্রেণী, জমির পরিমাণ, জমির দাগ, খতিয়ান সব দেখতে পাবেন, কতটুকু পরিমাণ আছে, কত সর্বশেষ কত সালে খাজানা দিচ্ছে সেটা দেখতে পাবেন। এখন ভূমি উন্নয়ন করে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন পেমেন্ট এল এস জি, তো এখানে আমি ক্লিক করবো। ক্লিক করার পর দেখে ভূমি উন্নয়ন কর পরিশোধ করে নিচের তথ্যগুলো পূরণ করুন। এখান থেকে এটা আসার পরে হচ্ছে অনলাইন পেমেন্ট। তো আমি যেহেতু অনলাইন পেমেন্ট করতেছি এইখানে ই পেমেন্টে ক্লিক করবো। ক্লিক করার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে দেখুন আমাকে সামনে জনবান্ধব ভূমি সেবা অটোমেশন অ্যান্ড পেমেন্ট নির্বাচন করুন। এখন আপনি আপনার খাজনা যে পরিমাণ আসছে ওই পরিমাণ নগদে অথবা বিকাশে ওই পরিমাণ টাকা রেখে হচ্ছে আপনি পেমেন্ট করবেন। তো আমি নগদ প্লাস হচ্ছে বিকাশ দুইটা অপশন আছে, আমি বিকাশ থেকে দেখাচ্ছি, আপনি নগদ থেকে দিতে পারেন। এখানে পরবর্তী ক্লিক করবেন। তো আমি বিকাশ ক্লিক করলাম, যেহেতু আমার বিকাশ আছে, এখানে পরবর্তীতে আমি ক্লিক করলাম। এখন আমাকে পেমেন্ট গেটওয়ে নিয়ে গেলে দেখেন আমার খাজনা দশ টাকা। এখন এখানে হচ্ছে যে your bKash account number, আপনার বিকাশে পর্যাপ্ত পরিমাণ যে টাকা আসবে ওটা রেখে এখানে বিকাশ নাম্বারটি দিবেন। বিকাশ নাম্বার দিলাম, এখানে কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পর দেখুন এখানে হচ্ছে একটা কোড চলে আসবে আমার ফোনে, ওটা ওটিপি কোড চলে আসবে। তো ওটিপি কোডটা হচ্ছে তো আমাকে এখানে দিতে হবে। তো যে কোডটা চলে আসলো সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে হচ্ছে কনফার্ম যে অপশনটা আছে এখানে আমি ক্লিক করে দিচ্ছি। এখন হচ্ছে যে এখানে আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন। এখানে হচ্ছে আপনার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিবেন, বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে কনফার্মে ক্লিক করে দিবেন। দেখুন ভেরিফিকেশন সাকসেসফুলি। এখন হচ্ছে আমার খাতাটা পেমেন্ট হয়ে গেল। একটু লোডিং নেবে, সময় নেবে। দেখুন আমার খাতাটা পরিশোধ হয়ে গেল। এই যে আমার এখন হচ্ছে যে আমার দাখিলা চলে আসছে। এখান থেকে আপনি এখান থেকে প্রিন্ট দিয়ে নিতে পারেন। প্রিন্টের অপশন থেকে এখানে হচ্ছে যে আপনি যদি মোবাইল থেকে দিয়ে থাকেন এখান থেকে দেন সেভ অ্যাজ পিডিএফ, এটা এখানে সেভ করে রাখতে পারেন। তো আমি এটা সেভ করে রাখছি, তো আমি ডেস্কটপে সেভ করে রাখছি। বাস আমার খাতাটা পরিশোধ হয়ে গেল। এটাই হচ্ছে প্রসেস, ফুললি প্রসেস। আশা করি সকলে বুঝতে পারছেন। এখন এই পেমেন্ট আপনি যদি পিছনে যান, এখানে এখানে দাখিল অপশন থেকে আপনি যেটা পেমেন্ট করছেন, এই যে যেমন এই যে দশ টাকা পেমেন্ট করছেন, সেটা এখান থেকে পেমেন্ট বিবরণ দেখতে পাবেন। এই যে কত টাকা পেমেন্ট করছেন, পেমেন্ট গেটওয়ে সব কিছু দেখতে পাবেন। অ্যান্ড then হচ্ছে এখান থেকে আপনি যদি কয় টাকা পেমেন্ট করছেন বিবরণ এখান থেকে হচ্ছে যে আপনি আপনার দাখিলাটা দেখতে পাবেন। এই যে কিউআর কোড সম্বলিত একটা দাখিলা আছে সেটা দেখতে পাবেন।
এটা দেখতে পাবেন এবং যে কোনো সময় আপনি এই দাখিলা অপশন থেকে এটাকে প্রিন্ট আউট করে নিতে পারেন।